এলাকায় প্রচন্ড পরিমাণ মেঘ জমতেছে আকাশে, আকাশে খুব ডাকাডাকি করতেছে, কিন্তু বৃষ্টি দেখা নাই। যদিও প্রচন্ড বৃষ্টি দরকার, কারণ দুপুরবেলা যে মেঘ, আহ <clears throat> দুপুরবেলা যে রৌদ্র ছিল তাতে মানে শরীর ঘামাইছে প্রচুর। আহ, তো এখন আকাশে প্রচুর মেঘ, কিন্তু হয়তো আশেপাশে কোথাও বৃষ্টি হইতেছে। তো এখন এই অবস্থা, বাচ্চারা এই মেঘের ভিতরও বৃষ্টির ভিতরও চলে আসছে আলহামদুলিল্লাহ। এরপরও বেশ ছাত্ররা আসছে। এই এই বসো বসো, বাচ্চারা অনেকে আসছে, বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই। তো আপনাদের এলাকায় কেমন কি অবস্থা জানি, হ্যাঁ বৃষ্টি হচ্ছে কিনা মেঘ আছে কিনা জানি না, কিন্তু আমাদের এলাকায় প্রচন্ড মেঘ এবং আকাশ খুব ডাকাডাকি করতেছে। তো হুম হ্যাঁ, এটা তো ভালো না। হুম এই যে দেখেন অনেক মেঘ আছে আকাশে, অনেক মেঘ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, হয়তো আশেপাশে কোথাও বৃষ্টি হইতেছে। আপনাদের এলাকায় কি অবস্থা জানি না, আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হইতেছে, হবে আশা করা যায়, মানে আশেপাশে বৃষ্টি হচ্ছে অলরেডি, কিন্তু এখন হ্যাঁ আস্তে আস্তে মানে এখন ওই এক লাখ টাকা যেতে পারবে, ওগুলো হাসান লাখ হাসান লাগা যাবে না, সমস্যা হাসান লাগা দিয়ে দেবো না। যাই হোক, আকাশের অবস্থা ভালো না, এই অবস্থা, খুব মেঘে ডাকতেছে। এই তাড়াতাড়ি ঢুকো, বিদ্যুৎ চমকাইতেছে। তো ভালো থাকবেন। মাদ্রাসার সামনে দাঁড়িয়ে লাইভটা করতেছিলাম, আকাশের অবস্থা ভালো না, বাচ্চারা চলে আসছে মাদ্রাসায় আমার, কিন্তু আকাশের অবস্থা ভালো না, ডাক মেঘ খুব ডাকাডাকি করতেছে।
এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই যে আপনার ইয়েগুলো ডাকতেছে, বৃষ্টি পড়তেছে পিরি পিরি, হ্যাঁ, তো এই বৃষ্টি পড়া শুরু করছে আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টি পড়া শুরু করছে, এখন বৃষ্টি পড়া শুরু করছে, বৃষ্টি পড়া শুরু করছে। দুপুরে প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আল্লাহর ফজলে বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা আসলে সবই পারেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, যা মনে চায় তাই করতে পারেন। মুহূর্তের মধ্যে গরম অবস্থানকে, গরম অবস্থাকে ঠান্ডায় পরিণত করে দিচ্ছেন, একেবারে শীতল হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। ঠিক দুপুরের সময় আমাদের এখানে প্রচন্ড গরম ছিল, আমি নামাজ পড়াতে গেছি, আমি বাইক নিয়ে গেছি খুব তাড়াহুড়ো করে, এত মানে গরম ছিল। এখন আল্লাহর ফজলে খুব সুন্দর বৃষ্টি হইতেছে। দেখেন এই যে মুষলধারেই বলা যায়, মুষলধারেই বলা যায় বৃষ্টিটা হচ্ছে যে আল্লাহর শুকরিয়া। এই জন্য আসলে আল্লাহ সবকিছু করেন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, দোয়া পড়ে নিচ্ছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। তবে এই সময় বৃষ্টির মাঝে আপনার বজ্রপাত হয়, এই জন্য আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে সবাইকে, যেন বজ্রপাত যেখানে হয় বা নিরাপদ স্থানে আমাদেরকে থাকতে হবে এবং আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। প্রত্যহ সকাল এবং মাগরিবের পরে আয়াতুল কুরসি পড়তে হবে। মৃত্যু ছাড়া সমস্ত বালা মুসিবত আল্লাহ তাআলা আমাদেরকে সারা সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর বৃষ্টি হইতেছে। দেখেন আমাদের মাদ্রাসার সামনে দিয়ে ভালোই বৃষ্টি হচ্ছে, পানি গড়গড়িয়ে পড়তেছে, বাচ্চারা বৃষ্টির মাঝেও চলে আসছে, ভিতরে ওরা পড়ালেখা করতেছে, যদিও বিদ্যুৎ নাই চলে গেছে, তারপর ওরা আছে। এটা আমাদের অফিস রুম মাদ্রাসার অবস্থা। বৃষ্টির দিন আসলে এই মানে শীতল থাকে, বৃষ্টির রিমঝিম শব্দ ভালো লাগে, কিন্তু চলাফেরা করতে কোথাও যাইতে কষ্ট লাগে। যাদের বাইরে গাড়িতে যাইতে হয় তাদের খুব কষ্ট হয়। যেমন আমি আমার মতো যারা মসজিদ ডিউটি করতে হয় তারা সমস্যা। তারপরে রাস মাঠে মাঠে যারা মাঠে যারা আছে, হ্যাঁ, ওরা তাদের কাজ করতে সমস্যা হয়। তো যাই হোক, তারপরও তো আল্লাহ তাআলার নিজাম এরকম, সবার জন্য তার সুবিধা হবে না বৃষ্টিটা। রোজ যেমন সবার জন্য সুবিধা হয় না, বৃষ্টিটা সবার জন্য সুবিধা হয় না। এইভাবেই আসলে দুনিয়ার নীতি।
আকাশে খুব বিদ্যুৎ চমকাইতেছে, খুব বিদ্যুৎ চমকাইতেছে। এই বৃষ্টি হইতেছে ভালো, এটা আমাদের মানুষের আহ বের হওয়ার রাস্তা, ভালোই বৃষ্টি হইতেছে, বাতাস আছে। আমার মাদ্রাসা চারপাশের বাউন্ডারি আর যদিও ওয়াল দিয়ে করতে পারি না, কিন্তু টিন দিয়ে করছি, একবার ভেঙে গেছে, আবার করছি, কই বর্ষা টর্ষা যাক তারপর আবার করবো না, এই অবস্থা। আপনারা দোয়া করবেন, এখানে একটা ঘর করা লাগবে, আল্লাহ তাআলা যেন অতি সত্বর এবছরের ভিতরে আর একটা ঘর করতে পারে সেই ব্যবস্থা যেন করে দেন আল্লাহ তাআলা, দোয়া করবেন। এই দেখেন বৃষ্টি হইতেছে প্রচুর, ওরকম মানে বৃষ্টি হয় না। আমার এখানে একটা ছোট্ট একটা মানে ডোবা বা ইয়া, আমি এখান থেকে বালি নিয়ে আমার এই ঘরটা যখন করছি বিল্ডিং, তখন এটার ভিতর দিছিলাম, তো এখানে এই জন্য একটু মানে ঠেলা হয়ে আছে, গর্তের মতো আছে। এক গাড়ি ফালাইছি বালি, আর এক গাড়ি ফালাইলে জাম ট্রাক, আর এক গাড়ি ফালাইলে আশা করি ভরে যাবে। তারপরে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো এখানে একটা ঘর উঠবে। এই এই হাদিস পড়ার সময় হাদিস আর কালে হাদিস ইয়েগুলা। তো আমার এলাকা হচ্ছে গিয়ে পটুয়াখালী জেলার কলাপাড়া থানা, পায়রা বন্দরে। তো সেখানে বৃষ্টি হচ্ছে। আপনাদের এলাকা কোথায় জানি না, কোথায় আপনার কমেন্টে জানাইতে পারেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা। আমার এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। আহ এই বিদ্যুৎ চমকাইতেছে। আপনাদের এলাকার অবস্থা কি জানি না, কিন্তু এখানে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। আমার নাম মুফতি নুরুল ইসলাম নূর। আমার বাড়ি হচ্ছে গিয়ে পটুয়াখালী জেলা কলাপাড়া থানার পায়রা বন্দর, যেখানে হচ্ছে সেখানে আমাদের বাড়ি। আর যারা চিনেন তো চিনেন, যারা চিনেন না এখনো পরিচয়টা দিয়ে দিলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই একটু লাইভ করে আপনাদেরকে দেখানোর জন্য আর কি আজকে লাইভ করলাম। এখনো বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার অবস্থা কি জানি না, বাকি আমাদের এলাকায় ভালো বৃষ্টি হইতেছে। আর সমস্যা হচ্ছে কি, আমার আর একটা ডিউটি আছে আবার মাদ্রাসার পরে মসজিদ, সেই মসজিদে যাওয়াটা একটা কষ্টকর বিষয়। বর্ষার সময় পাঁচ মিনিটের পথ বাজারের ভিতরেই। আল্লাহ, বিদ্যুৎ চমকাইতেছে। সেদিনকে কবে জানি পরশু, তাও বৃষ্টিতে দিনের বেলায় পাঁচজন মানুষ মারা গেছে বিদ্যুতে। আপনার তো আসলে হায়াত মউত আল্লাহর হাতে, তারপরও নিজেরা একটু সেভ করে চলা। হায়াত না থাকলে তো ঘরে বসে মানুষ মারা যায়, পানি খাইতে গেলেও গেলেও মানুষ মারা যায়। সেই জন্য তারপরও নিজেদের একটু সতর্ক থাকা, যদি হায়াত থাকে তো থাকবে, না থাকলে তো নাই। এই বৃষ্টি হচ্ছে প্রচুর, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাটা এখন বর্তমানে এই, এই তো বাচ্চারা আসছে অলরেডি, বৃষ্টি বাদলের ভিতরেও মেঘের ভিতরেও বাচ্চারা আসছে, অনেকেই আসছে। মাদ্রাসার নাম হচ্ছে মার্কাজুন নূর পায়রাবন্দর মাদ্রাসা, বানাতি বাজারে অবস্থিত। এটা কলাপাড়া উপজেলা, পটুয়াখালী জেলা, পায়রা বন্দরের একেবারে পূর্বে। কই যাও, কয় নম্বরে ধরছে? এটা কি আমার সম্পর্কে নাতি আবার ছাত্রী। এদিকে সামনে আগুয়া, কি কয় নম্বরে যাবি? এদিকে আকাশের কত নম্বর সিগন্যাল তোর খবর আছে? তুই যে এক নম্বরে যেতে চাস, দুই নম্বরে যাবি? হ্যাঁ, পানি খাই তোর সুবহানাল্লাহ, আকাশে পানি পড়তেছে, ওগুলা খাইলে তো তোর হয়। মুখ বাইরে যাই, এই এক কাজ এক কাজ কর, হাঁ করে থাক, এই হাঁ করে থাক, আসমানি পানি খা। যাই হোক, একটু মজা করলাম সুরাইয়ার সাথে। তো যাই হোক, ওরা আসছে আমাদের মাদ্রাসায়, মানে বর্ষা বাদলের মতো আলহামদুলিল্লাহ, আহ অনেক ঝড় বাদলের মতো আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্ররা আসে। আমার মাদ্রাসার অনেক সময় দেখা যাচ্ছে সিগন্যাল চলে, মানে তারপরে বন্যা চলে, তার ভিতরেও ছাত্ররা আইসা পড়ে আলহামদুলিল্লাহ। মেহনত করতেছি, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আর একটা ঘর করলে আহ শিক্ষক বাড়বে, ছাত্র পরিধি বাড়বে ইনশাল্লাহ। দোয়া করবেন। হেফজ মানে আনুষ্ঠানিক অনুষ্ঠানের সাথে বা ঘোষণা ছাড়াই আর কি শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা অচিরেই ঘোষণার মাধ্যমে হেফজখানা চালু করব। ছাত্র কিছু জমা হয়েছে আলহামদুলিল্লাহ। আর ভবন আমরা আর একটা ঘর, এবং যদি ভবিষ্যতে ভ্রমণ করতে পারি ইনশাল্লাহ এই জায়গাটার ভিতরেই বহুতল ভবন করতে পারলে ইনশাল্লাহ কিতাব শাখাও আমরা খুলতে পারবো আশা করি ইনশাল্লাহ। এবং হাতিয়া তর্জের মাদ্রাসা ইনশাল্লাহ হাতিয়া তর্জের কিতাবখানা খোলা হবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো। যেহেতু আমরা হাতিয়া মাদ্রাসায় পড়ছি, আমি হাতিয়া মাদ্রাসায় পড়ছি, এই জন্য হাতিয়া তর্জের পৌঁছাচ্ছে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর খান। জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? জাহাঙ্গীর ভাই বাড়ি কোথায়? আপনার পরিচয় দিলে। জি যান, এই বৃষ্টির ভিতরে একে যাবি বেড়া। তো সেই হিসাবে আর কি বর্তমানে আসলে কিতাবি পড়ালেখা হাতিয়া তর্জ বা মেখল তর্জ মাদ্রাসাগুলো বেশি হয়, এই জন্য আসলে চাচ্ছি এরকম। ইন্ডিয়া, আপনার বাড়ি কোথায় ভাইজান? হ্যাঁ মাশাআল্লাহ, আমার বাড়ি বাংলাদেশের পটুয়াখালী জেলা, বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা। এবং কুয়াকাটা অবশ্যই নাম শুনছেন বা আপনারা জানেন, পর্যটক কেন্দ্র যেহেতু। এই কুয়াকাটা আমাদের উপজেলায় মানে কলাপাড়া থানায় উপস্থিত অবস্থিত। কলাপাড়া থানায় অবস্থিত হচ্ছে কি আপনার কুয়াকাটা। এই সেই কুয়াকাটার এবং পায়রা বন্দর আর একটা, সেটাও একটা মেগা মেগা প্রজেক্ট মানে বন্দর, সমুদ্র বন্দর, সেটাও আমাদের এই এলাকায় আছে। আমাদের বাড়ি বাড়িঘর সেটা বন্দরে নিয়ে গেছে, সেই এলাকায় আর কি আমি আমার বাড়িঘর, মাদ্রাসা, আমার বাসা। অর্থাৎ মোট কথা আপনি পায়রা বন্দর আপনি ইয়েতে খুঁজলে পাবেন পায়রা বন্দর। আমার বাড়ি পায়রা বন্দর। বাংলাদেশের যে তিনটা বন্দর তার মধ্যে একটা বন্দর হচ্ছে নতুন বন্দর পায়রা বন্দর, সেখানে আমাদের বাড়ি। তো ধন্যবাদ ভাইজান, আপনি ইন্ডিয়া থেকে আমার এই লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে দিনের জন্য কবুল করেন। তো কেন বরিশাল ভাষা আপনি বুঝবেন, আপনার তো ইন্ডিয়ার মানুষ। আপনার বাসা কি আহ ইয়েতে আসামে না কলকাতায়? আচ্ছা বলতে আছি তাই। যাই হোক, আপনি যখন শুনতে চাইছেন, আমাদের বাড়ি বরিশাল, আমাদের জেলা হয়েছে পটুয়াখালী, আর বাড়ি হয়েছে কলাপাড়া থানায়। পায়রা বন্দর হয়েছে যে বাংলাদেশে একটা পায়রা বন্দর বন্দর হয়েছে না, ওই বিদ্যুৎ চমকাইতেছে দূরা। তা হেই না আমাকে বাড়ি একসে বৃষ্টি হইতেছে, জম্মের বৃষ্টি হইতেছে, মানে বৃষ্টি আর বৃষ্টি। বুঝলেন, এই যে ঠাড়া পড়তেছে আকাশে, কোনো ঠাড়া পড়তেছে। এই জাহাঙ্গীর ভাই শুনতেছেন আমার বরিশালের ভাষা? আকাশ থেকে আসমান হইতে একসের ঠাড়া পড়তেছে, একসের বিদ্যুৎ চমকাইতেছে। তা আমি ওই আকাশে মেঘ করছে, সেই আমাকে দেখানোর লাগে আর কি লাইভটা করতে আসলাম, বুঝলেন? তো যারা এর লেগে একটু লাইভটা শেয়ার করতে আছি যে আপনারা দেখবেন, এই বুঝলেন জাহাঙ্গীর ভাই। আর আপনি যদি কোনো সময় বাংলাদেশে আসেন, আমাকে কুয়াকাটা আসবেন, আর আমাকে পায়রা বন্দরের কাছেই আমরা আমরা দাওয়াত দিলাম, আমাকে বাড়িতে আমাদের বাসায় গিয়ে বেড়াই যান। বরিশাল বাসায় দাওয়াত দিয়ে দিলাম আর কি ভাই, বুঝছেন? তো যাই হোক, অনেকের কাছে হয়তো বরিশালের ভাষা ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, এই আর কি। এটা হচ্ছে গিয়ে আচ্ছা, ও আচ্ছা, আপনার বাড়ি কলকাতা। কলকাতার ভাষা তো খুব শুদ্ধ ভাষা ভাই, জাহাঙ্গীর ভাই, খুব সুন্দর ভাষা। যাই হোক, আমরা শুদ্ধ ভাষা বলতে পারি, আমরা সচরাচর আমরা মানুষের সাথে কথা বললে শুদ্ধ ভাষায় কথা বলি, যেহেতু আমরা এই ভাষায় পড়ালেখা করছি এই। আর আমাদের আঞ্চলিক ভাষা, আঞ্চলিক যাদের যারা আছে এলাকার মানুষ, তাদের সাথে আমাদের বরিশাল ভাষায় কথা বলি। কিন্তু আবার একটা কথা আছে, আমাদের কলাপাড়াতে বরিশালের ভাষা অনেকটাই কম, মানে আমাদের কিছু শুদ্ধ ভাষা এখানে ব্যবহার করা হয়। যেমন আমরা আমাদের এই কলাপাড়াতে বা যে উপজেলা আছে সেখানে মুই শব্দ, আমাদের যেমন বরিশালের একটা ভাষার মধ্যে আছে মুই, মোগো, এই শব্দ আমরা ব্যবহার করি না। আমরা যারা কলাপাড়ার ভাষী আছি আমরা বলি আমরা, আমি, এই আর কি। আর জি ভাইজান, আমি আবার শুনছি, আপনি বলুন না, খুব ভালো লাগে বরিশাল ভাষাটা শুনতে, আমার খুব ভালো লাগে লাগে ঠিক আছে। কেন আমি অনেক বাংলাদেশি বা সিরিয়া আর হয় মাঝে সাথে সাথে কি কি যে কি বরিশালে, আচ্ছা যাই হোক সিরিয়াল হয় মাঝে সাথে সে যে কি বরিশালে, আচ্ছা যাই হোক। অর্থাৎ আমি বরিশালের এন্টারটেনমেন্ট যে বিভিন্ন ইয়ে আছে, যে ফ্যামিলি এন্টারটেনমেন্ট, ওরা বরিশালের, ওদের বাড়ি হচ্ছে কি আমাদের জেলায়, রাকিব হাসান আর কি কি জানি আছে, ওরা মাঝে মাঝে আসলে তো বিনোদন সময় পাইলে একটু, কিন্তু ওরা ইসলামিক পয়েন্টের দেখলাম ওরা অনেক সুন্দর সুন্দর ইয়েগুলো দেয় না, বিনোদনগুলো দেয় দেখলাম। রাকিব হাসান আর কি কি জানি আছে। একটা বাড়ি হচ্ছে গিয়ে আমাদের একেবারে আমাদের ঠিক থানার, আমি যেখানে অবস্থান করতেছি ঠিক অপর সাইডে ওদের বাড়ি, রাঙ্গাবালি একটা উপজেলা আছে, সেখানে তাদের বাড়ি। ওই রাকিব হাসানদের সাথেই ইয়ে করে, অভিনয় করে, ওর বাড়ি এখানে। আর আচ্ছা ভাইজান, কখন আল্লাহ যদি কবুল করে কলকাতাতে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের বাড়িতে বেড়াতে যাব। আপনি ইনশাল্লাহ আপনার নাম্বারটা দিয়ে রাখতে পারেন, বা আমি আমি আসলে এখানে দিয়ে রাখতে পারি নাম্বারটা, ও না আমার ইয়েটা অপশনটা চালু নাই, আপনার নাম্বারটা কমেন্টে দিয়ে রাখতে পারেন। আমি কখনো যদি আল্লাহ তাআলা নেয়, হয়তো নিতেই তো পারে, বিভিন্ন কায়দায় বিভিন্ন আপনাদের এলাকার এই যে মাদ্রাসা চিকিৎসা আছে, তারপরে আমরা ভ্রমণে যাই, তারপর হচ্ছে কি আপনার এছাড়া তো আলেম হিসাবে যদি আল্লাহ কোনোদিন দিনে খাদেম হিসাবে দাওয়াতের নিসবতে নিতে পারেন, ওয়াজের নিসবতে নিতে পারেন, এই আর কি। যদি নেন কখনো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো। আর আপনি আমার এই যে ইয়েতে প্রোফাইলের ভিতর আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করে আপনার নাম্বারটা দিয়ে দিন। নুরুল ইসলাম নূর এই নামেই একটা ফেসবুক পেজ আছে আমার, ওখানে আপনি একটা মেসেজে আপনার নাম্বারটা দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আল্লাহ যদি কখনো নেয় অবশ্যই আপনার সাথে আপনার দাওয়াত আমি ইনশাল্লাহ গ্রহণ করলাম, যাবো ইনশাল্লাহ আল্লাহ চাহে তো নিয়ত আছে। আসলে আহ একটু মাদ্রাসাটা গোছ করতে পারলে, গোছাইতে পারলে আর কি, আপনি আঞ্চলিক বলি আপনার সাথে, একটু মাদ্রাসাটা গোছাইতে পারলে ইনশাল্লাহ আমার ইন্ডিয়াতে যাওয়ার এবং কিছু কিছু জায়গার যদি সমর্থন হয়, অন্তত আশেপাশে কয়েকটা দেশ যাওয়ার নিয়ত আছে, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ যাবো। আর্থিক তো একটা সমস্যা আছে, কারণ একটা দেশে যাইতে হলে অনেক টাকা পয়সার প্রয়োজন, অনেক টাকা লাগে, বুঝলেন, টাকা তো অবশ্যই লাগবে। মনে করেন না হিন্দা বর্তমানে আমাকে ওই কলাপাড়ায় দিয়ে বা আমাদের পায়রা বন্দর থেকে ঢাকা যাইতেই মনে করেন আইতে যাইতে প্রায় যদি ভালো গাড়ি আছে, ইয়ে আছে আপনার গ্রিন লাইন, ভালো ভালো যে গাড়িগুলো আছে সেই সেই গাড়িগুলোতে যাইলে আইতে যাইতে পরে মনে করেন তিন হাজার টাকা খরচ আছে। আর সেখান থেকে তো মনে করেন বা এখান থেকে আমরা যদি আমরা বেনাপোল হয়ে যাই, তারপরও তো আপনাদের ওখানে আইতে যাইতে মনে হয় চার পাঁচ হাজার টাকা খরচ আছে। তো এভাবে আর কি, যাই হোক একটা মানুষ তো শুধু যাতায়াতের উপর ভিত্তি না, আরো অনেক টাকা পয়সা খরচ হওয়ার বিষয় আছে। তো আল্লাহ চাহে তো আমি মনে করেন আপনাকে কলকাতা বা ইন্ডিয়াতে যাইলে ইনশাল্লাহ আপনার সাথে আপনাকে নক করবো। তবে আপনাকে প্রথম শর্ত দিলাম যে আপনি আমাকে আগে তো আমার যে ফেসবুক ইয়ে এই যে ইউটিউব চ্যানেলে যে আপনার এই নামেই আপনার ইয়ে আছে, ফেসবুক পেজ আছে, সেখানে আপনার ইয়ে করেন, নক দিয়ে রাখেন, নাম্বার দিয়ে রাখেন। কখনো যদি আল্লাহ চায়, আল্লাহ কবুল করে, তো ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই, তো আপনি কি করেন ভাইজান? জাহাঙ্গীর ভাই কিছু করেন আপনি, মানে আপনার পেশা কি? হাদিস পড়তে বলছে, এই হাদিস পড়ো সবাই, হাদিস কালেমা এগুলো পড়ো, দোয়াটা পড়ো। তো অনেক বৃষ্টি হইতেছে তো শব্দ কতটুকু ক্লিয়ার হয় জানি না। বাচ্চারা ওই আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, আর এদিকে আবার খাড়া পড়তেছে আর কি, খাড়া। আর কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। যাই হোক, একসময় আমাদের বরিশালের ভাষার মানুষ খারাপ মনে করতে হয় না, এটা আসলে ভালোভাবেই নেয় আর কি। আর এছাড়াও বরিশালের মানুষ অনেক খাতার কাটতে অমুক সমুক বলতো না, আলহামদুলিল্লাহ খাতার কাটি বলার সুযোগ নাই। এখন আমাদের এখানে ভালো একটা অবস্থান হয়েছে, আমাদের এলাকা অনেক ডেভেলপ হয়েছে, রাস্তাঘাট পাকা, তারপরে মনে করেন ভালো ভালো রাস্তাঘাট হইতেছে, তারপর বন্দর হয়েছে, কুয়াকাটা আছে। এর কারণে দেশ অনেক উন্নত হয়ে গেছে, এটা স্বীকার করতে হবে। এখন আমরা যেই আমরা লঞ্চেও অনেকে চড়ি না, বিশেষ করে আমি তো আমার মনে হয় যে এইবার ঢাকা গেলাম কয়েক এই যে জানুয়ারিতে, আমি লঞ্চে যাই নাই, কিন্তু আমি ওই যাওয়ার সময় গেছি গাড়িতে, আসার সময় গাড়িতে আসছি, হ্যাঁ, এবং তা ভিআইপি গাড়িতে আসা যাওয়া করছে, যাক আলহামদুলিল্লাহ। তারপরে পদ্মা সেতু হয়ে যাওয়া লাগে অল্প সময়, পাঁচ ঘন্টার ভিতরে ঢাকা যাইতে পারতেছি। আরো হয়তো লাইন আপনার যখন সিক্স লেন রাস্তা হয়ে যাবে তখন কত সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে ঢাকা পৌঁছে যাবো, এই আর কি। তা রাস্তাঘাটও খুব উন্নত হইতেছে, তা বরিশালের খাতার ঘাটতি বলার সুযোগ নাই এই। তারপরে অনেক ইয়ে আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের অঞ্চলের মানুষ সবাই মোটামুটি স্বাবলম্বী বলা চলে, একেবারে যে সব দেশেই আছে। এই যে অনেক মানুষ আছে না, এই যে কলকাতার এক ভাই আমার সাথে কমেন্ট করছেন, তাদের দেশে তো এরকম গরিব মানুষ আছে, আছে না? হ্যাঁ ঠিক আছে ভাইজান, আমি দিয়ে রাখবো, আর আমার নাম্বারটা আপনাকে দিয়ে দেবো। আর আপনাকে অনেক সুস্থ রাখুক, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহর দিনের জন্য আল্লাহ খুব মেহনত করতে ঠিক আল্লাহ। আচ্ছা ভাইজান, আমি কাটিং মাস্টার, ঠিক আছে। আমি ও কাটিং মাস্টার, ওই যে কাপড় কাটিং করে না, কাপড় কাটিং মাস্টার, আচ্ছা যে মাস্টার টেইলার, টেইলার আর কি, ঠিক আছে, মাস্টার কাটিং মাস্টার মানে কাপড়ের টেইলারের, আপনি কাটিং মাস্টার বলতে আপনি কাপড় টাপড় ইয়ে করেন, মাশাআল্লাহ ভালো। আল্লাহ তাআলা আপনাকে দিনের উপর অটল রাখেন আর দিনের কাজ করার তৌফিক দান করেন। তো আপনাকে বলছি যে নাম্বারটা দিয়ে রাখেন, যদি কখনো যাই তো ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করবেন আল্লাহ চাইতে। তো ভাই আমি যেহেতু এখন মাদ্রাসায় এই একটু ফাঁকে একটু লাইভ করলাম, তো হয়তো আবার কখনো যদি আসি আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই বেড়া।